হেবা কি? হেবা হচ্ছে ইসলামী শরীয়তের একটি গুরুত্বপূর্ণ দান সম্পর্কিত আইনি দলিল। সহজভাবে বলা হয়, হেবা হচ্ছে স্বেচ্ছায় বিনিময় ছাড়া কারোর নামে কোনো সম্পত্তি দান করা। তো হেবা সম্পন্ন হওয়ার জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হেবার প্রস্তাবের সম্মতি গ্রহণ এবং সম্পত্তি হস্তান্তর করা। হেবা মূলত নিকটাত্মীয় ভাই বোন, পিতামাতা, স্বামী স্ত্রী, আপনার সহোদর ভাই, নাতি নাতনি এগুলোর মধ্যে কিছু শর্ত সাপেক্ষে করা হয়ে থাকে। অন্যান্য ধর্মাবলম্বীদের ক্ষেত্রেও হেবা হয়ে থাকে। তো হেবা মূলত হেবার যে দলিল, এটা কিন্তু রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক। উদাহরণস্বরূপ বলা যায় যে পিতা তার জীবিত থাকাকালীন অবস্থায় তার মেয়েকে কিছু সম্পত্তি, কিছু জমি তার নামে করে দিলেন এবং বললেন এখন থেকে এই সম্পত্তি তোমার। মেয়ে সেই সম্পদ সেই সম্মতি গ্রহণ করলো, সেই সম্পত্তি গ্রহণ করলো এবং সম্পত্তি হস্তান্তর হলো। এটাই হচ্ছে হেবা। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।